রোজার ঈদে সবাই হয় ক্যার্টেরিনা, আর কুরবানি ঈদে সবাই হয় কাজের বউ। আজকে আমি সেটাই হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর সবাইকে জানাই ঈদ মুবারক। আর এটা হচ্ছে ঈদের দিন সকালের ব্লগ। আর এই যে আমরা এখন রেডি হয়ে চলে যাব আমার বাবার বাড়ি, আর ও নামাজ পড়ে চলে আসছে। আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর যেতে যেতে আমাদের এই রোডটা এত সুন্দর হয় খেয়ে মানে দেখার মতো। আর এই যে যেয়ে দেখি যে আম্মু রান্না বাড়া শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে ও রুষাকে নিয়ে একটু বাইরে যাচ্ছে, রুষা কি খাবে সেটা দেখতে। আর আমি এখানে চলে আসলাম আমাদের ঈদের কুরবানির ছাগলটার কাছে। আসলে দেখুন কত মায়া লাগে ওকে দেখলে। আমি যখন ওকে আদর করছিলাম আর ও মুখ উঁচু করছিল, আর এভাবে ও বোঝাইতে চাচ্ছিল যেন আমি ওর গলায় একটু চুলকাই দিই, আর আমি ওর গায়ে একটু হাত দিচ্ছিলাম। আসলে অনেক কষ্ট লাগছিল, তারপরেও ভাল লাগছিল যে এটা তো আল্লাহর দরবারেই যাবে। আর এই যে আমি ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, কারণ কিছুক্ষণ পরে তো কোরবানি হয়ে যাবে ও, আর অনেক মায়া লাগছিল। আর এদিকে আমার বোন চলে আসে, আর আমরা দুইজন একটু মজা করছিলাম যে দেখো আমরা মেহেদি পরে নাই, আর আব্বু নামাজ পড়ে চলে আসছে। আর ও হচ্ছে আমার মেজে কাকার সাথে একটু কোলাকুলি করছিল, আর রুষা এখানে দাঁড়িয়ে দেখছিল। আর এই যে কোরবানি করা হয়ে গেছে, এখন আমি কামের বেটি রহিমা হয়ে গেছি, ভুঁড়ি পরিষ্কার করছিলাম। ওখান থেকে সব কিছু কমপ্লিট করে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে একটু নোংরা হয়েছিল সেটা পরিষ্কার করছি। প্রথমে ঘরটা একটু ক্লিন করে নিয়েছি। আসলে সকালে টাইম পাই নাই, মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, যার কারণে আমরা তাড়াতাড়ি করে উঠে ও নামাজ পড়তে চলে যাই। আর আমিও এদিকে রুষাকে গোসল করিয়ে রেডি করে নিচ্ছিলাম, এজন্য আর ঘর ঝাড়ু দেওয়া হয়নি, অবস্থায় চলে গেছি। আর এদিকে হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু সিঙ্কটা ক্লিন করছি, কারণ এটা সবই ময়লা হয়েছিল। আর যেহেতু কাজের বনায় আমাকে সব করতে হবে একা একা। আর এই যে আমি মাংস হচ্ছে পলিথিনে করে রাখছিলাম যেটা রান্না করব। ঈদের দিন যদি মাংস রান্না করা না হয় তাহলে কি হবে। আর আমার মেয়েটা বসে আছে কখন রান্না হবে আর ও খাওয়া শুরু করবে। আর এদিকে আমি চর্বিগুলো একটু কেটে নিচ্ছিলাম আর মাংসটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। আর দেখছিলাম যে এটায় কোনো ময়লা আছে কিনা, এবার সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই চর্বিগুলো একটু আলাদা করে নিলাম, কারণ চর্বিগুলো যদি প্রথমে দিয়ে দিই তাহলে গলে যাবে আর অনেকটা পরিমাণ তেল উঠে যাবে, আর সেটা তো স্বাস্থ্যের জন্য ভালো নয়। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, আর আমার বাটনা বার করে রাখতে ভুলে গেছিলাম, যার কারণে যখন তখন বার করে একটু চামচ দিয়ে চাকু দিয়ে একটু খোঁচাখুচি করে যাই হোক বাটনা বার করছি। আর বাটনাটা এখন সুন্দর করে আমি কষিয়ে নিব। আর সব উপকরণগুলো আসলে এত পরিমাণ জমেছিল যে আমি চেষ্টা করছিলাম যে কিভাবে কি করব, তারপর অনেক চেষ্টার পরে সবকিছু ম্যানেজ করে এখানে ঝালের গুঁড়া, গরম মশলা গুঁড়া সবকিছু একসাথে দিয়ে নিয়ে এখন মাংস রান্না করব। আর এখানে আমি একটু আলু দিব, যেন আমাদের বাসায় সবাই আলু পছন্দ করে, আর আলু দিলে আমার কাছে মাংসটা একটু বেশি ভালো লাগে, যার কারণে আমি সবসময় আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ হচ্ছে এখন অনেকটা সময় হয়ে গেছে, মানে অনেক বেলা হয়ে গেছে আর সবাই না খেয়ে আসে, যার কারণে হচ্ছে আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। কয়েকটা সিটি হয়ে গেলে হয়ে যাবে, আর এত যদি টাইম নিয়ে রান্না করতে যায় অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে রুষারও ক্ষুধা লাগছিল, আর এই যে প্রেশার কুকারে সিটি উঠে গেছে। আর একদিকে আমি হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে বাসি দেওয়ার পরে যখন হয়ে যায় তখন আমি এটা হচ্ছে কড়াইতে নামিয়ে নিই। আর এখানে আলু আর চর্বিগুলো আমি উঠিয়ে রাখি, কারণ যেহেতু এখনও পানি আছে তাহলে এগুলো নাড়াচাড়া করতে করতে একদমই গলে যাবে। আর যখন একদমই কষানো হয়ে গেছে তখন আমি এর ভিতরে সব কিছু দিয়ে দিলাম, মানে চর্বি আর আলু। আর এই যে দেখুন কষানোর ফাইনাল লুকটা কেমন সুন্দর লাগছে, আমার তো তখনই খাইতে ইচ্ছা করছিল। আর এই যে সব কিছু কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন খাইতে বসে গেছি, এত মজা হয়েছিল, আপনাদের দাওয়াত থাকলো। আর বিকালে হচ্ছে মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, কারণ ও বায়না করছিল যে আম্মু চলো একটু বাইরে যাই, আর আমরা গরমে বাইরে বার হতে চাচ্ছিলাম না। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।